Good morning everyone, welcome back to the channel Rojnamcha. তোমাদেরকে কালকে বলেছিলাম একটু তাড়াতাড়ি করে বেরোতে হবে, কিন্তু এখন বাজে 8:30। এবারে বেরোবো। এবারের মতো ঘোরা আজকেই শেষ হবে। গোয়া ট্রিপ আমাদের এখানেই এন্ড করতে হবে। কাল আমাদের ফ্লাইট। তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে না 6টা বেজেই যাচ্ছে, 6টা 6:30 বেজেই যাচ্ছে। আসলে রাত্রিবেলা শুতে শুতে বেজে যাচ্ছে 12:30। সকালবেলা ঘুম থেকে উঠে না ঝনককে রেডি করিয়ে নিজেরা রেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরোতে হবে একটা টাইমে। তার মধ্যে যদি এডিটিং করি আরও দেরি হয়ে যাবে, তাই জন্য রাত্রে যত দেরি হোক এডিটিংটা কমপ্লিট করে নিচ্ছি। এবার তাড়াতাড়ি করে বেরোবো আর সব তোমাদের সাথে শেয়ার তো করবোই। আজকে একটু মনটা খারাপ লাগছে, যদিও আমাদের ট্রিপ শেষ, কিন্তু বাড়ি গেলে আবার একটা নতুন ট্রিপের প্ল্যান হয়েই যাবে। চলো দিনটাকে আস্তে আস্তে শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি। একেবারে ব্যাগপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, তার কারণ এখনই চেক আউট করবো, ব্রেকফাস্ট সারবো, তারপরেই বেরিয়ে পড়বো নর্থ গোয়ার উদ্দেশ্যে।
আমাদের ব্রেকফাস্ট টেবিলে আমরা চলে এসেছি। ব্যাগপত্র গুছিয়ে নিয়ে একদম বাইরে বেরিয়ে গেছি। খানিকক্ষণের মধ্যে আমরা যাব কোলভা বিচে, সেখানে আমাদের আজকের হোটেল নেওয়া আছে। সাউথ গোয়াতে একদিনটা খুব কম হয়ে গেছে, আমাদের আরও অন্তত একটা দিন, মানে অ্যাটলিস্ট দুটো দিন সাউথ গোয়াতে দরকার ছিল। কিন্তু আমার বন্ধু ও যেহেতু স্কুলে আছে, ওদের এই ছুটি থাকে না এতটা, তো খুব কষ্ট করে দুটো তিনটে ছুটি ম্যানেজ করেছে, যে কারণের জন্য ওর পক্ষে পসিবল হবে না, তাই ও বেশি দিন রাখতে পারেনি। আর সে কারণে একসাথে যেহেতু এসেছি তাই আমাদেরও সময় নেই আর কি, মানে একসাথেই করতে হয়েছে। যাই হোক, আজকে কোলভায় যাবো, কোলভার আশপাশে সাইট সিইং করবো, সবটা করে কেমন আসছে। আর সাউথ গোয়া মানে দারুণ সুন্দর, সবটাই তোমাদের বলবো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
গাড়িতে উঠে গেছি আর বাকিদের জন্য এখন ওয়েট করছি। লাগেজপত্র ঢোকানো হবে, সবাই এসে উঠবে, তারপরে গাড়ি স্টার্ট দেবে সাউথ গোয়ার উদ্দেশ্যে। নর্থ গোয়া ঘোরা হয়ে গেল, এবার সাউথ গোয়া ঘুরলেই আমাদের ঘোরা শেষ। গাড়িতে করে দুষ্টুমি করতে করতেই চললাম আমরা, মানে আমরা না, ঝনক, মানে পুরো রাস্তাটা একটা টাইমের জন্য ও চুপ করে বসেনি। যখন কোথাও ঘুরতে যাই, বাড়ি ফেরার সময় মানে ওই জায়গাটা যখন ছেড়ে চলে আসি, তখন জায়গাটার জন্য একটু মনটা খারাপ লাগে। যদিও আমাদের ঘোরা পুরোপুরি শেষ হয়নি, সবে নর্থ গোয়াটা শেষ হয়েছে, সাউথ গোয়া এখনও বাকি আছে, কিন্তু নর্থ গোয়ার জন্য মনটা একটু খারাপই লাগছিল জানো তো। যেদিন আমরা মাডগাঁও স্টেশনে নেমে সাউথ গোয়া থেকে নর্থ গোয়ায় গেলাম, সেদিন রাস্তা ছিল একদম ফাঁকা। তবে আজকে তুলনামূলক রাস্তাটা একটু ভিড় ছিল সেদিনের তুলনায়, তবে খুব একটা ভিড় নয়। রাস্তার সৌন্দর্য তো আমাদের মন কাড়ছিলই, আর এবার তোমাদেরও মন কাড়বে, রাস্তার সৌন্দর্য অতটাই ভালো। এইরকম গাছগাছালির মধ্যে দিয়ে যখন গাড়িটা ছুটে যাচ্ছিল, তখন অনেকটা মনে হচ্ছিল যেন ডুয়ার্সে চলে এসেছি। অক্সিজেনের কিন্তু এখানে কোনো রকম অভাব নেই।
আজ রাত্রে আমরা থাকবো নর্থ গোয়াতেই। নর্থ গোয়ার হোটেলে আমরা পৌঁছে গেছি, আর এসেই ঝনক অদ্রিক দাদার পেছনে লেগে পড়েছে, কিছুতেই ওকে একা একা থাকতে দেবে না। এই যে এটাই হলো আজকে আমাদের হোটেলের কটেজ। তোমাদেরকে একটু ভেতর থেকে দেখাই। সিম্পলের মধ্যে আজকের রুমটা বেশ ভালো লাগলো।
হোটেলে ঢুকলাম, ঢুকেই ব্যাগপত্র রাখলাম, রেখেই এখন আবার বেরোচ্ছি। কেননা হাতে টাইম প্রচণ্ডই কম, সাউথ গোয়া একদিনে ঘোরা যায় না, আমরা জোর করে একদিনে ঘুরছি। আর তার সাথে আরেকটা কথা হলো, কালকে আমাদেরকে ভোর 5টার সময় বেরোতে হবে, তাই রাত্রিবেলা অনেক রাত অবধি যে বিচে ঘুরে বেড়াবো সেটাও পারবো না। রাত্রিবেলা তাড়াতাড়ি এসে শুয়ে পড়তে হবে, তাই জন্য এক্ষুনি বেরোবো। 12টা প্রায় বেজে গেছে, এবার বেরোতেই হবে। বেরোই, বেরিয়ে তোমাদের সাথে সবই শেয়ার করবো।
গোয়াতে এসে একটা জিনিস বেশ ভালোই বুঝতে পারলাম, এখানকার প্রত্যেকটা বিচেরই জলের রঙটা বেশ নীল। এই বিচ কিন্তু আমাদের হোটেলের থেকে একদমই কাছে, ওয়াকিং ডিস্টেন্স, মানে 80 মিটারের মধ্যে। যদিও তখন ছিল খুব কড়া রোদ, কিন্তু বিচ দেখার আগ্রহ আমরা কেউই ধরে রাখতে পারলাম না। সবাই হোটেলের রুম থেকে বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে। এই যে এই দুইজনকে দেখো, প্রত্যেকদিন বিচে এসে এরা লিখতে শুরু করে, আর আজকে দেখো না ঝিনুক খুঁজছে সমানে, একটা ছোট্ট মতো পেয়েওছে।
আমরা হোটেলে এসেই আগে চলে এসেছি পালোলেম বিচ। এই বিচের থেকে 80 মিটার দূরে আমাদের হোটেল। এই বিচটা এতদিন যত বিচ ঘুরেছি তার মধ্যে বেস্ট লাগছে। তার কারণ হলো, প্রথম কথা হোটেলের এত কাছে, আর দ্বিতীয় কথা হলো চারিদিকে ভিউটা দেখো, সমুদ্রের পাশেই পাহাড়, আর এই পাশে দোকানপাটও বেশ ভালো লাগছে। আর বেশি জমজমাট জায়গা না ভালো লাগে না, একটু বেশি ঘিঞ্জি লোকজন বেশি ভালো লাগে না। সমুদ্র হবে একটু নিরিবিলি, মানে ঘুরতে এলে একটু নিরিবিলি পরিবেশই বেশি ভালো লাগে, ওই জন্য এই বিচটা বেশি ভালো লাগছে, একটু নিরিবিলিও আছে। এখন বাজে ওই 12:30 মতো, বিচটা বেশ নিরিবিলি। ভাবছি আজকে সন্ধ্যের টাইমটা এখানেই কাটাবো। এখন অন্যান্য বিচগুলো ঘুরে নিই। এখানে একদম যেহেতু হোটেলের কাছে তাই জন্য প্রথমে এখানেই এলাম, এরপরে বাকিগুলো ঘুরে তোমাদের সাথে শেয়ার করছি।
বিচের মধ্যে একটু ঘোরাফেরা করছিলাম, হঠাৎ করেই রাকেশ দিল একটা সারপ্রাইজ। কি বলতো, আজ আমরা উঠবো বোটে। এই সমুদ্রের মধ্যে আজকে আমরা চড়বো বোট। আমরা যখন গেছিলাম তখন ছিল জোয়ারের সময়, আর জলটা দেখো না একেবারে ফুলে ফেপে উঠছে।
সমুদ্রে এসে এই ছাতা নিয়ে নিয়ে ঘোরাটা যদিও বিরক্তিকর, কিন্তু ছাতা নিয়ে ঘুরতে বাধ্য হচ্ছি। তার কারণ আমরা তো আর অতটা ফর্সা না অ্যাংলোদের মতো। অ্যাংলোরা এখানে এসে একেবারে মজা করে সানবাথ নিচ্ছে। আমি যদি এখানে অ্যাংলোদের মতো এরকম সানবাথ নিতে যাই, বাড়িতে যখন ফিরবো নিগ্রো হয়ে ফিরবো। তাই জন্য এই একটা ছাতা সবসময় থাকছে কাছে, তাই জন্য একটু প্রবলেম হচ্ছে, কারণ সমুদ্রে যা হাওয়া, ছাতা বারবার উল্টে যাচ্ছে। রোদের মধ্যে একটা দিন থাকলে না একেবারে বার্ন হয়ে একেবারে কালো হয়ে যাব, ওই জন্য এইসব করছি। কিন্তু এই বিচটার যে সৌন্দর্য দেখলাম, এতদিনে যত বিচ দেখেছি সব হার মানিয়েছে। কি সুন্দর লাগছে, এই পাশে নারকেল গাছ, ওই পাশে পাহাড়, আর তার মধ্যে এইরকম সমুদ্র।
বাচ্চাদের হলো এটাই মজা, সমুদ্রের ধারে এসে সমানে বালি নিয়ে খেলা করা, কখনো বালিতে লেখালেখি করা, তো কখনো বালি দিয়ে কিছু বানানোর চেষ্টা করা, আর কখনো বা বালির থেকে নানা রকম জিনিস খোঁজা।
আমরা হোটেলের রুমে চলে গেছিলাম, ভাবলাম যে ঝনককে খাইয়ে নেব। প্রায় 1:30 বাজে, কিন্তু এখানে আজকে খুব মজা হতে চলেছে। তার কারণ আমরা এখন বোটিং করব সমুদ্রে, তাই তো? আগের দিন মোহনায় করেছিলাম, আজকে সমুদ্রে করব। খুব আনন্দ হচ্ছে। অনেকক্ষণ থেকেই ওয়েট করেছিলাম, ভেবেছিলাম সন্ধেবেলা করবো হয়তো, এখন ঝনককে খাইয়ে নিই তাড়াতাড়ি করে। ওইখান থেকে ফোন নাম্বার নিয়ে এসেছিলো রাকেশ, রাকেশকে ফোন করে এক্ষুনি জানালো এখনই যেতে। তাই আমরা এখন খাওয়া দাওয়ার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে ঝনকের জন্য একটা কেক নিয়ে চলেছি সমুদ্রের দিকে। আর আমাদের হোটেল থেকে এতটা কাছে হওয়াতে সমুদ্রটা সুবিধা হয়েছে আমাদের, অনেকটা দূরে হলে এই সুবিধাটা পেতাম না।
ওই যে দেখতে পাচ্ছ, ওইটাই হলো আমাদের আজকের বোট। ওটা করেই আজকে আমরা যাব সমুদ্রের একটু গভীরে। তবে ঝনক কিন্তু বোটে ওঠার জন্য যতটা না এক্সাইটেড, তার থেকে আরও বেশি এক্সাইটেড সমুদ্রের জলে পা ভেজানোর জন্য।
বোট চড়ার experience আগেও হয়েছে, কিন্তু সমুদ্রে বোট চড়ার experience এই প্রথম হলো। এত ভালো লাগছে, জলগুলো একেবারে চারিদিকে ছিটছে গায়ের মধ্যে। আর ঝনক এত কম বয়সে এত কিছু এত কাছ থেকে দেখছে, তাই জন্য ভালোই লাগছে বেশ। আর কি ঝনককে এই মজাগুলো দিতে পেরে আমি আর রাকেশ খুবই স্যাটিসফাইড। আর কিন্তু এত মজা পাচ্ছে, তাতেও দেখো কেমন বাদরামি করছে বসে বসে।
বাদরামি করছে, ওর এখন মনে শোক হয়েছে, সেটা হচ্ছে রদ্রিক দাদা আসেনি। ও রদ্রিক দাদারা বোটিং করতে পছন্দ করে না, ওই জন্য ওরা আসেনি, যে কারণের জন্য ওর এখন খুব মনে দুঃখ হয়েছে যে ও আসেনি।
এর আগের দিনও বোট চড়েছিলাম, সেদিন জলটা তো শান্ত ছিল, এতটা জলের স্রোত ছিল না। দারুণ লাগছে, দারুণ লাগছে।
আজকে দেখো ওই পাশে পাহাড়, ওদিকেও অনেক বিচে একদম সুন্দর সুন্দর হোটেল এবং কটেজ রয়েছে।
আর তার থেকে বড় কথা আজকে কি বলতো, আজকে ওয়েদারটা দারুণ।
দেখো আমরা কিন্তু পুরোপুরি সমুদ্রে এসে পৌঁছেছি।
এই মাঝ সমুদ্রে এসে যা সৌন্দর্য দেখলাম তা কিন্তু একদমই ভোলার নয়। এই সমুদ্রের মধ্যে থেকেই আজ আমরা দেখে ফেলবো কয়েকটা আইল্যান্ড আর তার সাথে কয়েকটা বিচ। এর নাম হলো মাঙ্কি আইল্যান্ড।
জোড়াকে সমুদ্রের জল খাইয়েছি, কেমন টেস্ট?
ঝনক, আমরা কোথায় আছি এখন বলতো? আমরা এখন কোথায় আছি? সমুদ্রে, জানো? দেখো ভালো করে দেখো, স্কুলে গিয়ে সবাইকে বলতে হবে তো।
দূরে যে দেখছো বিচটা, এর নাম হলো বাটারফ্লাই বিচ। দেখো, দেখলেই বুঝতে পারবে এর নাম কেন বাটারফ্লাই বিচ।
এই যে পাথরটা দেখো, একদম পুরো কচ্ছপের শেপ, দেখে মনে হচ্ছে একটা কচ্ছপ।
কি অদ্ভুত রকমের একের পর এক প্রাকৃতিক সৌন্দর্য ধরা পড়লো আমাদের চোখের সামনে। ওপাশ থেকে এই পাথরটা কচ্ছপের মতো লাগছিল ঠিকই, কিন্তু উল্টো দিক থেকে দেখো একদমই কচ্ছপের মতো লাগছে না।
এবার আমরা যেদিকে এগোচ্ছি সেটা হচ্ছে হানিমুন বিচ, মানে নির্জন, নিস্তব্ধ, কেউ নেই, তরঙ্গই শুধুমাত্র সঙ্গী, যার জন্য এটা হানিমুন বিচ।
জোয়ারের জন্য এই হানিমুন বিচে জলের স্রোতটা অনেকটাই বেশি, তাই জন্য আমরা সবাই ঠিক করলাম আমরা এই হানিমুন বিচে না নেমে আমরা বাটারফ্লাই বিচেই নামবো। যে কোনো একটা বিচে আমাদেরকে ঘোরাবে। বোটটা আমাদেরকে এসে নামিয়ে দিল বাটারফ্লাই বিচে। আর বাটারফ্লাই বিচে এসে দেখলাম এই বিচের সৌন্দর্য একেবারে আলাদা রকমের।
বিচে এসে এতটাই ভালো লেগেছে, জলের মধ্যে গিয়ে ফটোশুটের জন্য এইখানে বসছে, ওইখানে পারলে ওইখানে উঠে যায়, কিন্তু ওইখানে যাওয়াটা সম্ভব। যেও না, বেশি যেও না, দূরে যেও না। দেখো অবস্থাটা দেখো। ঝনক তুমি যাবে না, তুমি ছোট বেবি, তুমি বেবি। ওই দেখো জলের স্রোত দেখো। এত বিচ দেখেছি, এই বাটারফ্লাই বিচের মতো বিচ আমি সত্যিই জীবনে দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আর প্রথম কথা হলো রাইডটাও দারুণ লেগেছে, আর এই বিচে এসে দারুণ লেগেছে। আমরা ওইদিকে হানিমুন বিচে গেছিলাম, হানিমুন বিচে এত জোয়ারের জন্য নামা গেল না, বিচের বালিই দেখা যাচ্ছে না, শুধু পাথর। সবাই বলছিল বাটারফ্লাই বিচটাতে নামতে, ওইখানেও নামা যেত কিন্তু একটু টাফ ছিল। দেখলাম বাটারফ্লাই বিচে এসে দারুণ, মানে লোকেশনটা এত সুন্দর, এখানে প্রায় 2-3 ঘন্টা বসে থাকা যায়, এত সুন্দর সিনারি সামনে, জলের স্রোতটা দেখো, চারিদিকে পাহাড়ে ঘেরা, দারুণ লাগছে বিচটা, দারুণ।
চোখের সামনে এইরকম পরিবেশ থাকলে 2-3 ঘন্টা অনায়াসেই কাটিয়ে দেওয়া যায় এখানে বসে।
বাটারফ্লাই বিচে আসার জন্য সাধারণত 500 টাকা করে চার্জ করা হয় নৌকায়, কিন্তু আমরা যেহেতু মাত্র দুজন ছিলাম তাই আমাদের কাছ থেকে 700 টাকা করে নেওয়া হয়েছে, যদিও আরও চারজন ছিলেন আমাদের গ্রুপে। তো গ্রুপ ধরে এলে মানে 4-5 জন এলে 2000 2500-এ আপনারা আসতে পারবেন টোটাল। আর আমরা যেহেতু দুজন এসেছি তাই 7-7 1400 টাকা লেগেছে। ঝনকেরটা ফ্রি, 5 বছরের নিচে পয়সা নেয় না ন্যাচারালি, 5-6 ঠিক আছে, ম্যানেজেবল। আর বাটারফ্লাই বিচের নামটা দেখো, এই পাশটা দেখো এইভাবে বাটারফ্লাইয়ের ডানার মতো ছড়িয়েছে, এই কারণের জন্য এই বিচটার নাম বাটারফ্লাই বিচ। আর তার চাইতে আমার যেটা বেশি মনে হচ্ছে, এই বিচে সবচাইতে বেশি ডানা কাটা প্রজাপতিরা আসে, এই জন্য এটার নাম butterfly beach. Look at this side.
খুব সাবধান, হ্যাঁ খুবই সাবধান। কালকেই বাড়ি যাচ্ছ, বাড়ি গিয়ে হবে অ্যাকশন।
খুব দ্রুত গতিতে আমরা ফিরে চলেছি বাটারফ্লাই বিচ থেকে এবার আমাদের নিজেদের বিচ, মানে নিজেদের বলতে আজ যেখানে আমরা থাকবো সেই পালোলেম বিচের দিকে। সমুদ্র থেকে অনেকটা এরকম দেখতে লাগে গোয়ার সি বিচ। আমরা আস্তে আস্তে যে পার থেকে উঠেছিলাম সেই পারের দিকে ভিড়ছি। আর এই দূরে দেখা যাচ্ছে সমস্ত রেস্টুরেন্টগুলো, একদম অর্ধবৃত্তাকারে পুরো এই বিচটা ঘিরে রয়েছে বিভিন্ন রকমের বিলাসবহুল রেস্টুরেন্ট। দেখো কতটুকু ছোট্ট বাচ্চাকে কিভাবে সাঁতার শেখাচ্ছে, মানে এরা অ্যাকচুয়ালি সেভাবে ভয়ই পায় না, ভয়কে জয় করেছে। কতটুকু ছোট্ট বাচ্চা।
আজকে সারাদিনটা সার্থক হয়ে গেল এই লঞ্চে উঠে, দারুণ লাগলো, দারুণ এত ভালো লেগেছে যে রাকেশকে বারবার বলছিলাম, তখন রাকেশ আমাকে একটাই কথা বললো যে ওদের প্ল্যান ছিল ও আর ওর বন্ধু অনিন্দদা হেঁটে হেঁটে বাটারফ্লাই বিচে যাবে, আমরা রুমে থাকবো। আমি তখন বললাম যে সাউথ গোয়াতে এলাম আর রুমে বসে থাকবো, ঠিক মনটা ভালো লাগছে না। তখনই রাকেশ ঠিক করলো যে আমরা বোটে করে যাব, ওই প্রত্যেকটা বিচ দেখে আসবো, হানিমুন বিচ, বাটারফ্লাই বিচ, আরেকটা যেন কি বিচ বললো ভুলে গেছি, মাঙ্কি বিচ, তারপরে ও মাঙ্কি আইল্যান্ড, তারপর ওই যে কচ্ছপের মতো দেখতে যে ইয়েটা পাথরটা, সব দেখে এত এক্সপিরিয়েন্সটা ভালো হয়েছে।
মাঙ্কি বিচ না, মাঙ্কি ওটা আইল্যান্ড।
আর ওয়েদারটা এত সাথ দিয়েছে, রোদের মধ্যে আমার একটু কষ্ট হয়, মাইগ্রেনের প্রবলেম আছে বলে, রোদও নেই আজকে, দারুণ লেগেছে। আর রাকেশকে একটা thanks জানানো উচিত এই থ্যাঙ্কসটা, কেননা রাকেশের জন্য আজকে আমাদের যাওয়াটা হলো, ওরা যায়নি তাই জন্য প্রথমে বোটে আমাদের চার্জ প্রচুর হাই হয়ে গেছিলো, যেহেতু ভাবছিলাম দুজন মিলে যাব, তারপরে নাম্বার দিয়ে যাওয়া হয়েছে এনাদেরকে গ্রুপে যাব বলে, যাতে একটু কম হয়। তারপরে মোটামুটি কমে হয়েছে, খুব একটা কমে না হলেও মোটামুটি কমে হয়েছে। 3000 টাকা চাইছিল, 3000 জায়গায় আমাদের 2000-এর মধ্যে হয়ে গেছে, ও দেড়ের মধ্যে হয়ে গেছে।
1400 টাকা লেগেছে দুজনের।
দারুণ লাগলো। চলো দেখাচ্ছি তোমাদেরকে, সব ইয়ের সামনে এরকম একটা করে গামলা দিয়ে দিয়েছে, এই গামলাগুলোতে পা ধুয়ে ঢোকার জন্য। কেন বলো তো, আসলে এত বালি হচ্ছে, ঘরগুলো যাতে নোংরা না হয়। ঝনক এখন এই গামলায় পা ধোবে। দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো, ভেতরে দাঁড়িয়ে পড়ো। বাহ, ভালো করে ধুয়ে না, ভালো করে ধো, নাড়িয়ে নাড়িয়ে ধো। হয়েছে, ধোয়া হয়েছে ভালো করে ধো।
না,
সিস্টেমটা বেশ ভালো।
আমাদের আজ দুপুরের মেনু ম্যাকারেল মাছ ঝোল নারকেল দিয়ে গোয়া স্টাইলে রান্না। আর এটা হচ্ছে এক বোল ভাত, আমরা দুজন মিলে খাবো, সাফিসিয়েন্ট, সাথে দুটো রুটি থাকবে।
খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে এখন আবার যাচ্ছি বিচে। আজকে শেষ দিন, আজকে যতটুকু পারবো রস আস্বাদন করে নেবো, একদম ছাড়াছাড়ি নেই। ঝনক ঘুমিয়ে পড়েছে, ঝনককে টেনে তোলা হয়েছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো ঘুমিয়েছে। এইবার যাবো, গিয়ে যতক্ষণ পারবো বিচে থাকবো। রোদটা পড়ে এসেছে, ভালোই লাগবে। সমুদ্রটা দেখার জন্য আমি প্রথম দিন থেকে ওয়েট করেছিলাম, শেষ দিনে এসে আমি সমুদ্রটা দেখতে পেলাম, সানসেটের সময় সমুদ্র।
কেমন
অন্যান্য দিন তো ঘুমিয়েছো যে একদম বাড়িতে বসে বসে হোটেলের রুমে।
কি করব, এমন টাইমে ঢুকেছি বাড়িতে, মানে হোটেলে ঢুকেছি এমন টাইমে, আর ইচ্ছে হচ্ছিল না। কি ভালো লাগছে দেখো।
সমুদ্রে এসে তুমি যদি এই সৌন্দর্যটা না দেখো তাহলে তুমি কিচ্ছু দেখোনি।
প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ভয়েস ওভার দিতে বসে এখন বেশ কিছু ব্যাকগ্রাউন্ড নয়েজ তোমরা পাবে, যেটা ট্রেনের আওয়াজ। ট্রেনে করে কোথায় যাচ্ছি সেটা তো তোমরা পরের দিনের ব্লগে দেখতেই পাবে। তবে আজ যেটা বলার সেটা হচ্ছে এখন আমরা কায়াকিং করতে চলেছি। দারুণ একটা ইন্টারেস্টিং ব্যাপার, চলো সেটা এবার তোমাদের সঙ্গে শেয়ার করি।
শামুক খুঁজছে।
তবে ওরা কেউ নয়, কায়াকিং করব শুধুমাত্র আমি আর অনিন্দ।
এখন আমরা এখানে এসেছি, মেন এদের উদ্দেশ্য এরা কায়াকিং করবে। ওই দেখো দুটোকে, এই একজন আর ওই একজন। আমরা যাচ্ছি না তার কারণ প্রথম কথা সাঁতার জানি না, সাঁতারের সহজ জানি না, আর দ্বিতীয় কথা হলো পুরো ভিজে যাব। আর এখন এই 6টার সময় যদি ভিজে যাই তাহলে খুব বাজে ব্যাপার হয়ে যাবে। ইন্টারেস্টিং লাগছে ব্যাপারটা, কিন্তু যাচ্ছি না। আমরা এই কজন বিচে দাঁড়িয়ে এনজয় করছি। ঝনক এখন দেখবে বাবা কি করে। হ্যাঁ ওই দেখো,
যখন ওদিকে আমরা কায়াকিং করতে ব্যস্ত, তখন এদিকে ঝুম ব্যস্ত রয়েছে সমুদ্রের জীব বৈচিত্র্যকে ক্যাপচার করতে। শামুক ঝিনুক সবাই একেবারে হাঁটাহাঁটি করে বেড়াচ্ছে এই স্বচ্ছ জলে। আর ওই যে আমরা ছুটে চলেছি সমুদ্রের অভিমুখে। এই আমাদের প্রথম experience, দারুণ লাগলো experience এবং এক্সপেরিমেন্ট। কায়াকিং একটা দারুণ অ্যাডভেঞ্চারাস বিষয়। তবে হ্যাঁ, এখানে না ডুববার একদমই ভয় নেই।
সূর্য তখন অস্তগামী, কিন্তু তখনও ওদের দেখা নেই। আমরা তো এখানে ভয়ে সিটিয়ে আছি আর একভাবে সমুদ্রের দিকে তাকিয়ে আছি।
ন্যাকামিটা দেখো এই ছেলেটা, এই ঢংটা শুধু দেখতে থাকো তোমরা।
আমাকে নিয়ে দিয়েছে। আরে পোড়া কপাল।
বারবার ফোনটাকে জুম করে দেখার চেষ্টা করছি ওরা কোনটা, কেননা দূর থেকে দৃষ্টিগোচর হচ্ছে না মোটেই। কিছুই বুঝতে পারছি না কোনটাকে। অনেকেই তো নেমেছিল, অনেকে আবার ফিরেও এলো, কিন্তু ওদের কোনো দেখাই পাওয়া যাচ্ছে না। ওদের জন্য চিন্তা করব না এই সৌন্দর্য উপভোগ করব সেটা বুঝেই উঠতে পারছিলাম না। তাই মাঝে মাঝে ফোনটা অন করে এইগুলোকে ক্যাপচার করে নিচ্ছিলাম, কিন্তু মনের মধ্যে একভাবেই কাজ করছিল টেনশন।
আমরা এতক্ষণ ধরে যা টেনশন করেছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যা স্রোত জলে, ভাবছিলাম যে জলের মধ্যে পড়ে আবার ভেসে না চলে যায়। শেষ পর্যন্ত এদের দেখা পাওয়া গেছে, এরা এসেছে ফিরেছে। এবার আমাদের কাছে খাবে ঝাড়, তুমুল খাবে ঝাড়। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো বিকেলটা কাটালাম টেনশন করে দুজনের জন্য।
আমরা কায়াকিং করার পর ফিরে এসেছি, আর এখন এই দুই মাঝি নেমেছে।
আজকের সন্ধ্যেটা কিন্তু কাটালাম আমরা এই বিচে বসেই। ঝনক দেখো একটা চশমা কিনে দিয়েছে বাবা, সেইটা পরেই মজা করছে। গতকাল ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার পরে আজকে আবার ইচ্ছে হয়েছে, দেখো বসেছে আবার ফ্রেঞ্চ ফ্রাই সাজিয়ে নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের কাছ থেকে একটু সরি চেয়ে নিচ্ছি, তার কারণ অনেক নয়েজ পাবে। তার কারণ কিছুটা আমরা এডিটিং করেছি ট্রেনে বসে, কিছুটা করেছি এয়ারপোর্টে বসে, ওই জন্যই। এই দুটোর কারবার দেখো, ওর বাবা একটা ওকে লেজার লাইট কিনে দিয়েছে, অদ্রিক দাদা হয়েছে লাইটম্যান, আর ঝনক এখন নাচ দেখাচ্ছে বিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সবাইকে। রুমে ফিরে আমরা যে যার কাজে লেগে পড়েছি। রাকেশ এখানে ব্যাগপত্র একেবারে ফাইনালি গোছাচ্ছে। কালকে রাত্রিবেলা আমি মোটামুটি গুছিয়েছিলাম, আজকে আবার ও সব নামিয়ে গোছাচ্ছে, কারণ আমাদের অনেক শপিং হয়েছে, সেগুলো এখন ঢোকাতে হচ্ছে জায়গা করে করে। এই যে ব্যাগে সব গোছাচ্ছে, আর আমি এদিকে ঝনককে খাওয়াতে বসেছি, খাইয়ে নিয়ে এবার আমরাও খেয়ে নেবো এরপরে।